কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের রান্নাঘরেই কিন্তু সময় কেটে যায়। প্রত্যেকটা কাজ আমরা ঘরের খুঁটিনাটি বিষয় আমরা নিজেরা করতে বেশি পছন্দ করি। আর সমস্ত কাজ যখন নিজের হাতে করব তখন কিন্তু কোথা থেকে যে সময় চলে যাবে আমরা নিজেরাই টের পাবো না। তার জন্য জানতে হবে নানান রকমের টিপস। টিপস ফলো করে যদি সারাদিনের কাজগুলোকে ছোট্ট ছোট্ট করে আমরা গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের সাংসারিক কাজে অনেকটাই সুবিধা হবে আর বেঁচে যাবে মাসিক খরচ থেকে বেশ কিছুটা অর্থ, আর আমাদের সময়ও বাঁচবে। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, যখন আমরা কোনো ভাজাভুজি বা কোনো বড়া এই জাতীয় কোনো কিছু রান্না করি তখন অনেক সময় দেখা যায় যে এই তেলটা কিন্তু এরকমভাবে পুড়ে পুড়ে যায়। তো যখনই তেলটা এরকমভাবে পুড়ে যায় আর তেলের মধ্যে যখন এরকম কালো কালো এরকম পোড়া পোড়াগুলো লেগে থাকে তখন কিন্তু এই তেল পরবর্তী সময় আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি না, কেননা এই তেলটা একটু তিতো ধরনের হয়ে যায়। আর এই তেলের মধ্যে যখনই কিছু রান্না করব সেটাও কিন্তু এরকমভাবে পুড়তে শুরু করবে। তো এই তেলটাকে কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এই তেলটাকে আমরা ঠিকঠাক মতো ভাবে রেখে তারপর আমরা রান্না করতে পারি সেক্ষেত্রে কিন্তু এই তেল দিয়েও রান্না করা যায়। তার জন্য কি করতে হবে, এরকম একটা স্ট্রেনারের মধ্যে তেলটা ঠান্ডা হয়ে গেলে ভালো মতো ছেঁকে নিতে হবে। আর যদি এইভাবে আমরা তেলগুলোকে ছেঁকে নিই তাহলে কোনো তেলের মধ্যে যদি কোনো রকম কোনো কিছু পড়ে থাকে সেটা যেরকম আমরা অনায়াসেই স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে পারবো, সাথে কিন্তু এই তেলটা পরবর্তী সময় আমরা রান্নার কাজেও ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছ কি পরিমাণ তেলটা পুড়ে গেছিল আর সুন্দর মতো কিন্তু তেলটা পরিষ্কারও হয়ে গেল। তো এইভাবে কোনো জিনিস ফেলে না দিয়ে যদি আমরা আরও একবার ব্যবহার করে নিতে পারি আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু রেগুলার স্কুলে যাওয়ার জন্য মোজা পরে। শুধুমাত্র যে বাচ্চাদেরই এই সমস্যাটা হয় তা কিন্তু নয়, বাড়ির বড়দেরও যদি অনেক সময় পর্যন্ত মোজা পরে থাকতে হয় কিংবা শীতকালে যখন অনেকক্ষণ আমরা মোজা পরে থাকি এই সমস্যাটা কিন্তু হয়েই যায় যে পায়ের তলাটা জ্বালা করে কিংবা পায়ের তলা ঘেমে যায়, মোজা ভিজে যায়। তার ফলে কিন্তু আমাদের সর্দি কাশির সম্ভাবনা সবসময়ের জন্যই থাকে। আর বাচ্চাদের এই সমস্যাটা বেশি হয় যেহেতু স্কুলে বেশ অনেকটা সময় মোজা পরে কাটাতে হয়, তাই কিন্তু পায়ের তলাটা ভিজে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো তাই এবার থেকে যখনই আমরা বাচ্চাকে মোজা পরাবো কিংবা বড়রাই মোজা পরবো তখন একটা ছোট্ট কাজ করে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার নিলেই চলবে। পায়ের পাতার মধ্যে ভালো মতো বেশ খানিকটা পাউডার আমরা এইভাবে লাগিয়ে দেবো। তো খুব সামান্য পরিমাণ পাউডার এভাবে যদি আমরা পায়ের তালুর মধ্যে লাগিয়ে দিই সেক্ষেত্রে পায়ে যে একটা জ্বালা জ্বালা ভাব থাকে সেটা যেরকম কমে যাবে, পায়ের তলা ঘামবেও না। এবার কি করব, মোজার মধ্যেও বেশ কিছুটা মোজাটার ভেতর দিকেও পাউডার দিয়ে দেবো। তো এইভাবে দুটো জিনিসেই যদি আমরা পাউডার দিয়ে নিয়ে তারপর আমরা মোজাটাকে পরতে পারি সেক্ষেত্রে কিন্তু পা ঘেমেও যাবে না, পায়ের তলা জ্বালাও করবে না, আর বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারটাও থাকবে না। তো এবার থেকে মোজা পরানোর আগে অবশ্যই এই কাজটা করে নেবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলে গেলাম পরের টিপস। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি প্রত্যেকদিন কিন্তু বেশ কিছু মেডিসিন খাই। তো যখনই আমরা ওষুধগুলো খাই, বাড়িতে থাকলে তো কোনো রকম সমস্যা হয় না, কিন্তু যখন আমরা বাড়ির বাইরে কোথাও যাই অনেকটা সময়ের জন্য তখন কিন্তু আমাদের এই মেডিসিনগুলোকে ক্যারি করতে হয়।
আর যদি একের বেশি ওষুধ আমাদের প্রত্যেকদিন খেতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে পুরো স্ট্রিপ ধরেই ব্যাগের মধ্যে নিয়ে যেতে হয়, তাতে কিন্তু অনেকটা জায়গা নষ্ট হয়। আবার কখনো কখনো দেখা যায় ব্যাগের মধ্যে এইভাবে যদি ওষুধগুলো রাখি সেক্ষেত্রে অন্যান্য কোনো জিনিস যদি ব্যাগের মধ্যে রাখি সেক্ষেত্রে ওষুধ খাওয়ার সময় আমাদের অনেকটা পরিমাণ খুঁজতে হয় ব্যাগের মধ্যে কোথায় পড়ে গেছে না গেছে। তার থেকেও বড় কথা, ওষুধটা খোঁজার সময় এতটাই লেট হয় যে ঠিকঠাক মতো কিন্তু আমাদের ওষুধ খেতেও ভালো লাগে না। তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। আমরা যেটুকু সময় বাড়ির বাইরে থাকবো সেই সময়টুকুর মধ্যে কটা ওষুধ খেতে হবে তার একটা হিসাব করে নিতে হবে। তারপর বড় বড় ওষুধের স্ট্রিপ থেকে পরিমাণ মতো ওষুধ একটা দুটো পরিমাণে এইভাবে কেটে নিয়ে যদি আমাদের কাছে এক্সট্রা কোনো চশমার বাক্স থাকে তাহলে চশমার বাক্সের মধ্যে ওষুধটাকে ক্যারি করে নিতে হবে। আর যদি এক্সট্রা চশমার বাক্স না থাকে সেক্ষেত্রে কি করব, যে চশমাটা আমরা ব্যবহার করব সেই চশমার বাক্সের মধ্যেই যদি ওষুধটাকে আমরা ক্যারি করে নিই সেক্ষেত্রে কিন্তু আমরা ভুলেও যাব না, আমরা একবারেই খুঁজে পাবো। আর ব্যাগের মধ্যে অনেকটা জায়গাও যেরকম নষ্ট হবে না, আমরা একবারেই কিন্তু চশমার বক্সটা খুললে সমস্ত ওষুধ একসাথে পেয়ে যাব, বেশি খুঁজতে হবে না। তো এইভাবেও কিন্তু কাজগুলোকে আমরা সহজ করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি বেশ কিছু রূপোর অর্নামেন্টস থাকে। আর এই অর্নামেন্টসগুলো আমাদের ব্যবহার করতে করতে দেখা যায় কালো হয়ে যায়, কিন্তু যখনই কালো হয়ে যাবে তখনই কিন্তু এটাকে পালিশ করার জন্য আমাদের দোকানে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই বাড়িতে কীভাবে এই রূপোর জিনিসগুলো আমরা সহজেই পালিশ করে নিতে পারি তার একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি রূপোর জিনিস আমরা চকচকে করে নিই সেক্ষেত্রে বাইরে যাওয়ার দরকার পড়বে না, আর বিনা খরচায় বিনা পরিশ্রমে কিন্তু আমরা রূপোর জিনিসগুলো ঘরেতেই পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য একটা পাত্রের মধ্যে রূপোর জিনিসগুলো নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসের মধ্যে যে একটা টক ভাব আছে, আর এই টক ভাবটাই কিন্তু রূপোর জিনিসগুলো পরিষ্কার করতে সাহায্য করবে। আর নিয়ে নেবো বেশ খানিকটা হোয়াইট কালার টুথপেস্ট। তোমাদের ঘরে যে কোনো ধরনের যদি হোয়াইট কালার টুথপেস্ট থাকে সেটা ব্যবহার করতে পারো, কিন্তু কোনো রকম জেল টুথপেস্ট এখানে ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটুখানি জল। এরপর ভালো মতো দুটো উপকরণকে একসাথে ভালো মতো এই রূপোর জিনিসের সাথে ভালো মতো মিশিয়ে দিয়ে বেশ কিছুটা সময় এভাবে রেখে দেবো। এইভাবে যদি হাতে সময় থাকে রেখে দিলেও পরিষ্কার হয়ে যায়, আর হাতে যদি অল্প সময় থাকে সেক্ষেত্রে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই। একটা পুরোনো ব্রাশের সাহায্যে এইভাবে যদি একটু ঘষে পরিষ্কার করে নিতে পারি সেক্ষেত্রে অনেক তাড়াতাড়ি সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখতেই পেলে বিনা পরিশ্রমে বিনা টাকা খরচা করে যদি আমরা এইভাবে রূপোর জিনিস বাড়িতে বসেই পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ ময়লা একটা কালচে ভাব ছিল, সম্পূর্ণ কিন্তু পরিষ্কার হয়ে গেছে আর চকচকে ভাবও ফিরে এসেছে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, প্রত্যেকদিন কিন্তু আমাদের ভাত রান্না করতে হয়, আর ভাত রান্না করার জন্য যে চালটা আমরা ব্যবহার করি সেই চাল দিয়ে যে শুধুমাত্র রান্নাই হয় তা কিন্তু নয়, এই চাল দিয়ে অন্যান্য কাজও হয়ে যাবে। তার জন্য এখানে প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি চালটাকে দিয়ে দেবো। এখানে আমি এক মুঠ পরিমাণ চাল নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এরপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে চালটাকে হালকা করে গরম করে নিতে হবে। তোমরা চাইলে রুটি করার পর যে তাওয়াটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে সেই গরম তাওয়ার ওপরও চালটাকে একটু গরম করে নিতে পারো।
তবে কখনোই গ্যাসটা বাড়ানো যাবে না, সেক্ষেত্রে চালটা পুড়ে যাবে। তো তারপর কি করব, একটা পাত্রের মধ্যেই চালটাকে নামিয়ে নিয়েছি। এবার চালটা গরম থাকতে থাকতে আমাদের কাজটা করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মোজা। তোমরা এটা চাইলে নতুন মোজা দিয়েও করতে পারো। তো আমার কাছে নতুন কোনো মোজা নেই দেখে পরিষ্কার একটা মোজার মধ্যে করছি। তো এরকম একটা মোজা যদি আমরা এই কাজের জন্য বাড়িয়ে নিই খুব সুবিধা হবে। তো এই গরম চালটাকে মোজার মধ্যে ভালো মতো এইভাবে ঢুকিয়ে দিয়ে একটা পুঁটলি মতো বেঁধে নিয়েছি। তো মুখটাকে তোমরা চাইলে টাইট করে গিঁট দিয়েও নিতে পারো, আবার একটা গার্ডারের সাহায্যেও কিন্তু টাইট করে মুখটাকে বন্ধ করে দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ একটা পুঁটলি মতো তৈরি হয়ে গেছে। এরপর এই পুঁটলিটা কোথায় কীভাবে ব্যবহার করবো, অনেক সময় হয় শীতকালে কিন্তু আমাদের গা হাত পায়ে প্রচুর পরিমাণে ব্যথা হয়, আর তার জন্য কিন্তু আমরা গরম সেকও দিয়ে থাকি। তো গরম সেক যদি এইভাবে আমরা চালের পুঁটলি দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। কেননা চাল যদি একবার গরম করা হয় তাহলে কিন্তু অনেক সময় পর্যন্ত গরম থাকে। আর আমাদের গরম সেক দিতে গেলে তাওয়ার মধ্যে কাপড় দিয়ে দিয়ে ভালো মতো সেক করে আবার যখন তাওয়া ঠান্ডা হয়ে যাবে আবার গরম করে, এইভাবে কাজটা কিন্তু আমাদের বেড়েই যায়। তো তার ফলে যদি এইভাবে আমরা চাল গরম করে সেক দিয়ে নিতে পারি অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়। এমনকি আমরা কপালে যদি ব্যথা হয় সেই কপালের ব্যথাতেও দিতে পারবো। আবার কানে যদি কখনো ব্যথা হয়, সোয়েলিং হয়, বাচ্চাদের কিন্তু এইরকম সমস্যা হয়েই থাকে। তো যে কোনো জায়গার ব্যথাতেই যদি এরকমভাবে আমরা চালের পুঁটলি গরম করে নিয়ে তারপর সেক দিই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু যেই জায়গাটায় আমরা সিলিন্ডারটা দীর্ঘদিন রাখি গ্যাসের সামনে, সেই জায়গার মেঝেটা কিন্তু এরকমভাবে একটা জংয়ের দাগ পড়তে শুরু করে। আমরা যতই মেঝেতে একটা পলিথিন প্যাকেট বা একটা মোটা পিসবোর্ড পেতে রাখি না কেন, দেখা যায় দীর্ঘদিন এখানে থাকতে থাকতে মেঝের মধ্যে কিন্তু একটা দাগ পড়েই যায়। আর এই দাগটা ওঠানো এতটাও কিন্তু সহজ কথা নয়। আর যদি আমাদের মেঝে মোজাইক করা টাইলসের বা মার্বেলের হয় সেক্ষেত্রে কিন্তু এই দাগটা সহজে উঠতেই চায় না। তো এই দাগটা আমরা কীভাবে তুলবো তারই একটা সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো পাতিলেবু। অনেক সময় হয় লেবু কেটে রাখলে শুকিয়ে যায়, তো সেই লেবুগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই পাতিলেবুও ফেলবো না। এই লেবুর মধ্যে নিয়ে নেবো খুব সামান্য পরিমাণে লবণ। তোমরা চাইলে লেবুর সাথে মিশিয়েও নিতে পারো, কিংবা যেই জায়গাতে এরকমভাবে মেঝের মধ্যে জংয়ের দাগ পড়ে গেছে সেই জায়গাতেও এইভাবে লবণটা দিয়ে বেশ কিছুটা সময় রেখে দিতে পারো। তো এখানে আমি লেবুর সাথে না দিয়ে এই জংয়ের দাগের ওপরেই লবণটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বেশ খানিকটা লবণ এইভাবে দিয়ে রাখতে হবে বেশ কিছুটা সময়ের জন্য। তারপর একটা এরকম যদি ভালো লেবু হয় তাহলেও চলবে, আর যদি এরকম শুকিয়ে নষ্ট হয়ে গিয়ে থাকে সেই লেবু হলেও কিন্তু চলবে। তো লেবুটা দিয়ে যদি এইরকমভাবে আমরা মেঝের মধ্যে একটু স্ক্রাবিংয়ের মতো হালকা হাতে ঘষে দিই সেক্ষেত্রে কিন্তু সমস্ত জংয়ের দাগ উঠে যাবে। কেননা এখানে লবণটা থাকায় কিন্তু একটা স্ক্রাবিংয়ের কাজ করবে, আর লেবুর যে একটা টক ভাব বা ক্ষার ভাব রয়েছে সেটার জন্য কিন্তু সমস্ত জংয়ের দাগ একবারে উঠে যাবে। তারপর একটা পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে সমস্ত জংয়ের দাগ কিন্তু একবারে উধাও হয়ে গেছে। আর ভিডিওটা কিন্তু ভালো মতো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে কিন্তু আমি কোনো রকম স্কিপ করিনি। তো এইভাবেও যদি আমরা মেঝে থেকে জংয়ের দাগ তুলে ফেলি, আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। এছাড়াও গ্যাস সংক্রান্ত আরও একটি টিপস তোমাদের সাথে শেয়ার করব। গ্যাস ব্যবহার করতে করতে অনেকেরই আছে যে যদি সিঙ্গেল সিলিন্ডার হয় কখন যে শেষ হয়ে যাবে তার একটা চিন্তা কিন্তু থেকেই যায়। আর যদিও বা কারোর যদি ডবল সিলিন্ডার থাকে সেক্ষেত্রেও কিন্তু গ্যাস শেষ হলে একটা চিন্তা থেকেই যায় যে কতদিন গ্যাসটা চলবে, এরকম একটা সমস্যা কিন্তু প্রত্যেকের মধ্যেই ঘোরাফেরা করে। তো তাদের জন্য ছোট্ট একটা টিপস, যখনই এরকম সন্দেহ হবে যে এই সিলিন্ডারটার মধ্যে কতটা গ্যাস রয়েছে তখনই একটা ছোট্ট পরীক্ষা করে নিতে হবে। এখানে আমি একটা ভেজা কাপড় দিয়ে পুরো সিলিন্ডারের গাটা প্রথমে ভালো মতো মুছে দিলাম। তারপর যেই অংশটা আগে শুকিয়ে যাবে সেই জায়গাটা বুঝে নিতে হবে খালি আছে। তো দেখতে পাচ্ছ উপর দিকের অংশটা কিন্তু পুরো আস্তে আস্তে শুকিয়ে গেছে, আর নিচের দিকের অংশটা কিন্তু এখনও ভেজা আছে, তার মানে ওপর দিকে আর গ্যাস নেই। আর ঠিক যে জায়গাটা থেকে গ্যাস রয়েছে ঠিক সেই জায়গাটায় কিন্তু এইভাবে হাত দিলে এরকম গাটা ভেজা ভেজা থাকবে, সেই জায়গাটা কিন্তু শোকাতে অনেকটা সময় নেবে। তো এইভাবে কিন্তু আমরা ঘরেই সহজভাবে পরীক্ষা করে নিতে পারি একটা সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস রয়েছে। তো আশা করছি এই দুটো টিপস তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঘর কিন্তু বসে মুছতে পারি না, আর যাদের বাড়িতে কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই তাদের কিন্তু অনেকটাই কষ্টের কাজ ঘর মোছা। তাই এই ঘর মোছা কাজটাকে একটা সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব, যেইভাবে ঘর মুছলে কিন্তু দাঁড়িয়ে যেরকম আমরা ঘরটা মুছতে পারবো, আর যার জন্য কোনো রকম মপ বা কোনো কিছু কেনার প্রয়োজন হবে না। বাড়িতে যদি এরকম একটা ওয়েপার থাকে, এই ওয়েপার দিয়ে কিন্তু আমরা ঘর মুছে ফেলতে পারবো। তার থেকেও বড় কথা হচ্ছে ডবল কাজ আমাদের করতে হবে না, কেননা ঘর মোছার আগে কিন্তু আমরা প্রত্যেকেই ঘর একবার করে ঝাড় দিই। তো ঝাড় দেওয়া ঘর মোছার কাজ কিন্তু এই একটা ওয়েপারই করবে। তার জন্য এখানে আমি পুরোনো যে মোজাগুলো হয় সেই মোজা নিয়ে নিয়েছি, যার কিনা দেখা যায় যে কখনো একটা পার্ট নেই, একটা হারিয়ে গেছে বা একটা নষ্ট হয়ে গেছে, এরকম কিন্তু সিঙ্গেল পার্টের মোজা আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। তো এই রকম দুটো মোজা আমি ব্যবহার করছি এক্ষেত্রে। তোমাদের কাছে যদি পুরোনো একই রকম মোজা থাকে সেক্ষেত্রেও তোমরা ব্যবহার করতে পারো। তো এইভাবে ওয়েপারের দুটো দিক থেকে মোজাটাকে ঢুকিয়ে দিতে হবে। তারপর মধ্যেখানে তোমরা চাইলে একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করেও নিতে পারো। তারপর এই জায়গাটা, মোজার যে জায়গাটা আছে সেই জায়গাটা ভালো মতো ভিজিয়ে নিয়ে যদি এইভাবে আমরা ঘরটাকে মুছে নিই তাহলে আলাদা করে যেরকম টাইম ওয়েস্ট হবে না ঝাড় দিতে গেলে, সেরকম একই সাথে কিন্তু দুটো কাজ আমাদের হয়ে যাবে। তার থেকেও বড় কথা হচ্ছে আমরা আসবাবপত্রের নিচে যেরকম হাত ঢুকিয়ে মুছতে পারি না, এই ওয়েপারের সাহায্যে কিন্তু আসবাবপত্রের নিচ পর্যন্ত বা কোনা কানাচি সমস্তটাই কিন্তু একবারে মুছে পরিষ্কার করে নেওয়া যাবে, ঝাড়ও দিতে হবে না ঘর। তো এইভাবেই যদি আমরা সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিই আমাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।